যুবকদেরকে বলছি, বৃদ্ধদেরকেও বলছি, সবাইকে বলছি, আমরা সবাই কিন্তু আল্লাহর দাস। আমরা চাই আর না চাই আমরা আল্লাহর দাস। যদি আল্লাহর দাস চেয়ে গ্রহণ করি যে আমরা আল্লাহর দাস ইচ্ছাকৃত হব, ইচ্ছাকৃত আল্লাহর দাস হইতে পারলে এটা তো সৌভাগ্য। প্রিয় ভাইরা, এরকম মাজলিসগুলো হচ্ছে প্রিয় মাজলিস, দুনিয়ার বুকে শ্রেষ্ঠ মাজলিস, যেখানে আল্লাহর কথা স্মরণ করা হয়, যেখানে আল্লাহর কথা স্মরণ করা হয়, আর যেখানে আখিরাতের কথা স্মরণ করা হয়, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বর্ণনা করা হয়। এগুলির চেয়ে উত্তম মাজলিস আল্লাহর দুনিয়াতে আর কিছু হতে পারে না। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন যে জন্য, আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে শুধুমাত্র আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ইবাদত হচ্ছে দাসত্ব। দাসত্ব বুঝেন কিনা? দাস নিজের কোনো আলাদা নিজের দাস নিজে আলাদা কোনো পরিচয় বহন করে না। দাস যদি কোনো মনিবের পরিচয় বহন করে, সে দাস হচ্ছে ভালো দাস। আর যেই দাস নিজে স্বাধীন হতে চেষ্টা করে সেটা ভালো দাস নয়। যুবকদেরকে বলছি, বৃদ্ধদেরকেও বলছি, সবাইকে বলছি, আমরা সবাই কিন্তু আল্লাহর দাস। আমরা চাই আর না চাই আমরা আল্লাহর দাস। যদি আল্লাহর দাস চেয়ে গ্রহণ করি যে আমরা আল্লাহর দাস ইচ্ছাকৃত হব, ইচ্ছাকৃত আল্লাহর দাস হইতে পারলে এটা তো সৌভাগ্য। আর অনিচ্ছাকৃত দাস হইলে এটাতে কোনো কিছু প্রাপ্তি নেই। দুনিয়াতে যত কিছু আছে সবই কিন্তু আল্লাহর দাস একদিক থেকে। আল্লাহ বলে দিয়েছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনে যা আছে সব আল্লাহর দাস হইতে বাধ্য। দাস বুঝেন তো? আবারও বলছি, দাসত্বের দাবি হচ্ছে মনিবের কথার বাইরে না যাওয়া। গেলেই যে তিনি পার পেতে পারবেন তা কিন্তু না, মনিবে ধরে এনে তাকে ভালো করে মারধর দিবেন। এর অর্থ হচ্ছে আপনি আল্লাহর দাস যদি ইচ্ছাকৃত হতে না চান, আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দিবেন তা নয়, তবে তিনি আপনাকে পাকড়াও করবেন, একটা সময় দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন আমহিলহুম রুয়াইদা, কিছু সময়ের জন্য তাদেরকে আপনি ছাড় দেন, কিছু সময়ের জন্য। দুনিয়াতে 70 বছর যদি আপনি আল্লাহর কথা না শুনেন, আপনি কিন্তু মূলত দাসত্বের বাইরে যেতে পারবেন না। মরতে হবে কিনা? মরতে হবে কিনা? এর অর্থ হচ্ছে আপনি কিন্তু আরেকজনের কথার আন্ডারে রয়ে গেছেন, মৃত্যুটা আপনার আসবেই। দ্বিতীয়ত, আপনার অসুখ হয় কিনা? অসুখ হয় কিনা? না অসুখ বাদে থাকেন কেউ? অসুখ হয়। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনার উপর যেটা ফরজ করে দিয়েছেন অসুখটা আসবেই, আপনি এর থেকে বাঁচতে পারবেন না। তৃতীয়ত, আপনার বিপদ আপদ আসে কিনা? বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন না। প্রতিটি বনি আদমের বিপদ আপদ হয়। চতুর্থত, অভাব অনটন আসে কিনা? আসে। এর অর্থ হচ্ছে আপনি যতই লাফান না কেন, যতই বেশি লাফান আপনি আরো বেশি বিপদে পড়ে যাবেন। মাছ যেটা পানিতে থাকে এটা কিছুদিন শান্তিতে থাকে, লাফ দিয়ে যেটা ডাঙ্গায় উঠে যায় খুব বেশি দিন কিন্তু বাঁচতে পারে না, বেশিক্ষণও বাঁচতে পারে না। আপনি আমি যদি আল্লাহর দাসত্ব ইচ্ছাকৃত গ্রহণ করি, তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হতে পারবো আমরা। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার দাস হিসাবে ঘোষণা করেছেন সম্মানিত তিন সময়। সম্মানিত তিন সময় বুঝেন কিনা? একটা হচ্ছে সালাত আদায়ের সময়, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। আল্লাহর দাস যখন সালাতে দাঁড়ায় তখন জিনেরা তার চারপাশে ঘিরে তার উপর দিয়ে লেগে যেতে চায় তার গায়ের মধ্যে, এত বেশি জিন আসে।
আল্লাহর দাস বলতে কাকে বুঝাইছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতের সময় আল্লাহ দাস বলেছে, মেরাজে নিয়ে গেছে সেদিনও আল্লাহ দাস বলেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলছেন, ওই নিজেই তার পবিত্র ঘোষণা করছেন, পবিত্র তিনি যিনি তার দাসকে সফর করিয়েছেন বাইতুল্লাহ হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। দাসটাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড় দাস। আবার কোরআন দিয়েছেন আল্লাহ, সেখানেও আল্লাহ তাকে দাস বলছেন। দেখেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দেহে থাকো যা আমার দাসের উপর আমি দিয়েছি সেটার ব্যাপারে, তাহলে এরকম একটা সূরা নিয়ে আসো। আল্লাহ তাআলা তার নবীকে বড় দাস বলছেন, দাস বলছেন তো, এমন এক দাস, দাস এমন এক দাস যিনি আল্লাহর কথার বাইরে কিছুই করেন না। এই জন্য আল্লাহ বলছেন, কি বলেছেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের পক্ষ থেকে কিছু বলেন না, প্রবৃত্তি কোনো কিছু তিনি বলেন না, প্রবৃত্তি থেকে কিছু বলেন না। কোত্থেকে বলেন? তার মনিবে যা বলে তিনি শুধুমাত্র তা বলেন। কোরআনে কারিমে সূরা বাকারার শেষে দোয়া করা হয়েছে, আনতা মাওলানা, আপনি আমাদের মনিব, আমরা সবাই আল্লাহর দাস। দাস কিনা বলেন? এই দাসত্বের বাইরে কিন্তু কেউ আমরা যেতে পারবো না, যতই লাফালাফি করি না কেন। এই দাসত্ব আমার জন্য সম্মানের। যত বড় দাস হইতে পারবেন আল্লাহর তত উঁচু জায়গায় আপনার স্থান হবে, আর যত অহংকারী হবেন জাহান্নামের সর্বনিম্ন স্তরে আপনার জায়গা হবে। ইমানদার কখনো দাসত্বের বাইরে চিন্তা করতে পারে না। এই জন্য দাসত্ব যারা করে আল্লাহ এদেরকে আলাদা একটা নাম দিয়েছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর বান্দারা, আল্লাহর দাস যারা, তারা দুনিয়ার বুকে অহংকার করে চলে না, নম্রভাবে চলাফেরা করে।